আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলকে আজকের ভিডিওতে স্বাগতম, মোবারকবাদ। আমরা ঈদ উল ফিতরের নামাজের নিয়ত এই ভিডিও থেকে জেনে নিব, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা সয় তাকবীরের সাথে আদায় করতে হয়। ঈদ উল ফিতরের নিয়ত এইভাবে করতে হয়। নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। লিল্লাহিটা এখানে টান হবে, তাআ টান হবে। লিল্লাহি তাআলা রাকাআতাই রাকআতাই সালাতিল, সলা এখানে লম্বা হবে। সালাতিল ঈদিল, ঈটা এখানে লম্বা হবে। সালাতিল ঈদিল ফিতরি, সালাতিল ঈদিল ফিতরি মা সিত্তাতি, মা সিত্তাতি তাকবীরাতি, তাকবীরাতি রটা এখানে লম্বা হবে। তাকবীরাতি ওয়াজিবুল্লাহ, ওয়াজিবুল্লাহি তাআলা, ওয়াটা লম্বা হবে। ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম, বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক ওনার সন্তুষ্টির জন্য সৈয়দ তাকবীরের সাথে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার।